আপনি নিন্দা প্রতিবাদ জানান, তা আপনার দায়িত্ব নিতে কারা কইছে? নিন্দা প্রতিবাদ তো ওই যে বস্তি পোলাপান থেকে যারা সমগ্র মানুষ দিতেছে, তো আপনার কি এই নিন্দা প্রতিবাদ জানান আপনার দায়িত্ব? স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, নতুন স্বরাষ্ট্রমন্ত্রী নিয়োগ দিয়ে, স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়োগ দিয়ে ওনার মাধ্যমে বিচার কার্য সমাধান করতে হবে, আইডেন্টিফাই করতে হবে, গ্রেফতার করতে হবে। ব্যর্থতার জন্য আমরা এনে বসাই নাই।
আওয়ামী লীগের দোসরদের
তো এটা কিসের গণঅভ্যুত্থান করলাম, কিসের জুলাই আগস্ট অভ্যুত্থান করলাম, কিসের 1400 মানুষকে হত্যা করা হলো, কয়দিন আন্দোলন সংগ্রাম করছেন, দেশের জন্য কয়দিন কাজ করছেন আপনার? আমার প্রশ্ন জাহাঙ্গীর সাহেবের কাছে, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন আমাদের রক্তের উপর গিয়ে আবার আমাদের উপর এইভাবে পিটান, আমাদের উপর হামলা করেন। এখন নিজের দেখেন তো নিজের বৈধতা কতটুকু আছে। স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, এক একজন মন্ত্রণালয় উপদেষ্টায় বসে রয়েছেন, আন্দোলন সংগ্রামে একদিনও রাজপথে ছিলেন না। স্পষ্টভাবে বলতে চাই, এই দায় তাদের নিতে হবে। আর বিপিনুরকে চিকিৎসা তারা দিচ্ছে না। আজকে যদি কেবিনে দেয় এর অবস্থা আরো মারাত্মক হবে। দেশের মানুষকে আইওয়াস করার চেষ্টা করলে সেনাবাহিনীর অবস্থা আরো জঘন্য হবে। বাংলাদেশের সাধারণ ছাত্র জনগণ জানে এদেরকে কীভাবে প্রতিহত করতে হয়। আমরা 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছি। আজকে আপনারা জানেন গতকালকে রাত্রে যে ঘটনা ঘটেছে সেই সময় পর্যন্ত আমরা অপেক্ষা করব। তার পরবর্তী মধ্যে আজকে আমাদের বিক্ষোভ মিছিল রয়েছে, আমরা পল্টনে আমাদের বিক্ষোভ মিছিলে আমরা অংশগ্রহণ করব 3টায়।
তিনটে
এবং সাথে আরেকটা বিষয় আমরা এনশিওর করতে চাই, আমরা যদি তারা না করে, এত প্যাসপোজ বুঝি না, মোট কথা হয়েছে কি কয় যে মূল মূল উগলায় ফেলাই দিতে হবে, এত আমরা ওই ডালপালায় দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে পারবো না। সরাসরি এই জায়গায় স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, নতুন স্বরাষ্ট্রমন্ত্রী নিয়োগ দিয়ে, স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়োগ দিয়ে ওনার মাধ্যমে বিচার কার্য সমাধান করতে হবে, আইডেন্টিফাই করতে হবে, গ্রেফতার করতে হবে। ব্যর্থতার জন্য আমরা এনে বসাই নাই।
আওয়ামী লীগের দোসরদের নিষিদ্ধ করতে হবে।
এই যে আওয়ামী লীগের কোনো শক্তি আছে এখন, প্রশাসনিক শক্তি আছে? নাই। প্রশাসনিক শক্তি না থাকে, প্রশাসনের যেই পরিমাণ সেট আপ করছে ওই সেট আপ দিয়ে তাদের আওয়ামী লীগের কর্মকাণ্ড চলতেছে। তারপরে আপনারা তাদেরকে গ্রেফতার করতে পারলেন না। এখনো আওয়ামী লীগ ছাত্রলীগের সন্ত্রাসীদের দ্বারা সাধারণ মানুষ নির্যাতিত হচ্ছে। তো এটা কিসের গণঅভ্যুত্থান করলাম, কিসের জুলাই আগস্ট অভ্যুত্থান করলাম, কিসের 1400 মানুষকে হত্যা করা হলো, কিসের 30,000 আহত পঙ্গুত্ব মানুষ বরণ করলো, কার জন্য? তাদেরকে উপদেষ্টা পরিষদে বৈশা বৈশা হাস্যরসমূলক গল্প করার জন্য? আর জাতীয় পার্টি ওপেন রাস্তায় নেমে আওয়ামী লীগদের নিয়ে রাজনীতি করবে সেই জন্য? সেইটা আমরা হতে দিব না। আমরা লড়াই করতে জানি। বিপিনুল হকের 29 বার আজকে হামলা হয়েছে, 29তম হামলা এটা। সুতরাং আমরা তো প্রত্যেকটা নেতৃবৃন্দ আছে, শতাধিক নেতৃবৃন্দ হামলা শিকার হয়েছে। সুতরাং বাঁচতে হলে একসাথে বাঁচবো, মরতে হলে ফ্যাসিবাদের পতন, আবার দরকার হলে নাব্য ফ্যাসিবাদ যারা আওয়ামী লীগের পুনর্বাসন করাতে চাচ্ছে তাদের পতন ঘটিয়ে আমরা মরব। আর এখানে অন্য কোনো কথা নাই। আর আমি একটা বিষয় আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আজকে বিভিন্ন রকম শঙ্কাযুক্ত অবস্থায়, শঙ্কামুক্ত নয়। যদি আপনারা এখানে ট্রিটমেন্ট না করতে পারেন, বিএনপির তো আইনবি এই স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এসেছিলেন, তার অবস্থা খুবই ক্রিটিক্যাল। আপনারা দেশে পারবেন না। Only one request to you, রাষ্ট্রের পক্ষের কাছে আপনারা তাকে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করেন। যদি বাংলাদেশে না হয়, আমাদের লোক তো বাঁচতে হবে, আমাদের মানুষ তো বাঁচতে হবে। মানুষ বাঁচাতে হলে তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করেন, যাতে আবার দেশে এসে জনগণের জন্য, গণতন্ত্রের জন্য, গণতান্ত্রিক মানুষের জন্য তার ভয়েসটাকে রেজ করতে পারে, সেই দাবি। আইন উপদেষ্টা, আসলে একটা বিষয় আমার খুব অবাক লাগে, আইন উপদেষ্টা বসছে কাদের বলে? আসিফ নজরুলকে রাজপথ চিনাইছে গণ অধিকার পরিষদ। আসিফ নজরুল স্যারকে রাজপথে আন্দোলন সংগ্রাম সম্পৃক্ত হয়ে একা ঘুরতো, ওনার সাথে পাঁচজন লোক ছিল। গণ অধিকার পরিষদের নেতাকর্মী ছাড়া কোন নেতাকর্মী ওনার সাথে ছিলেন উপদেষ্টা হওয়ার পূর্ববর্তী মুহূর্তে? এখন ভুলে গেছেন? আপনি নিন্দা প্রতিবাদ জানান, তা আপনার দায়িত্ব নিতে কারা কইছে? নিন্দা প্রতিবাদ তো ওই যে বস্তি পোলাপান থেকে যারা সমগ্র মানুষ দিতেছে, তো আপনার কি এই নিন্দা প্রতিবাদ জানান আপনার দায়িত্ব? আপনার দায়িত্ব ছিল 24 ঘন্টার মধ্যে সন্ত্রাসীদের আমরা গ্রেফতার করব। সুতরাং আসিফ নজরুল স্যারকে সম্মান করি, ভালোবাসি, উনি উপদেষ্টায় যে ভূমিকা পালন করছেন, এগুলা দিয়ে আসলে এই রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী সম্পূর্ণ রাখা। আপনারা বলতে পারেন উনি তো আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে না, ভাই, বিচার বিভাগের ভূমিকা এখানে আছে। আর যে উপদেষ্টা হয়েছেন ওনার দায়িত্ব আছে না? জুলাই আগস্ট অভ্যুত্থানে উনি আজকে উপদেষ্টা হয়েছেন, ওনার একটা লাইভ দেখেছেন না? আমি যদি মন্ত্রী হতাম আমি জান জীবন দিয়ে কাজ করতাম। কদ্দূর জান জীবন যৌবন দিয়ে কাজ করেন সেটা দেশের জনগণ এখন দেখতে চায়। আপনি অচিরেই যদি এটা কোনো ব্যবস্থা না নিতে পারেন, তাইলে ওই নিন্দা প্রতিবাদ দিয়ে কোনো কাজ হইব না, কোনো কাজ হবে না। আপনাদের ক্ষমতা কয়দিন? আর উপদেষ্টা পরিষদরা এখন এই ধরনের কর্মকাণ্ড করছে, দুই নৌকায় পা রাখছে, সামনে জানে তাদের তো ক্ষমতার দূর আর বেশি নাই, আবার এদিকে ছুটাছুটি করতেছে, ওইদিকে ছুটাছুটি করতেছে, সামনে আবার নতুন নির্বাচন হলে পরবর্তী মন্ত্রী পরিষদে কোনো জায়গা পাওয়া যায় কিনা। এগুলা বাদ দিয়ে জনগণের জন্য কাজ করেন। এই একটা সুযোগ পাইছেন আসিফ নজরুল স্যার সাহেব, আপনি যেই সুযোগ চাইছেন পাইছেন, কিন্তু আপনি যদি ব্যর্থতায় পর্যবসিত হন সেটা জনগণের কিছু করার নাই। আপনিও ব্যর্থতায় কালকে স্ট্যাটাসের মধ্যে প্রমাণ করছেন আপনি ব্যর্থ, আপনি হাত পা বাঁধা, কিন্তু কার কাছে বাধা? আওয়ামী লীগের কাছে বাধা, জাতীয় পার্টির কাছে বাধা, সেটা পরিষ্কার করতে হবে। অন্যথায় আপনাকেও পদত্যাগ করা উচিত, কারণ আপনি যেই প্রতিশ্রুতি দিয়ে এই পদ পেয়েছেন সেই প্রতিশ্রুতি আপনি রক্ষা করতে পারেননি।